আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের একশো পঁচাত্তর পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দশম অধ্যায় সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি, এর দশম পর্বে আজকে আমরা একশো পঁচাত্তর পৃষ্ঠার অনুশীলনী কাজ ছয় এটা সমাধান দেখব। তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকের অনুশীলনী কাজটা করার জন্য আমাদের প্রথমে কিছু বিষয় সম্পর্কে জানতে হবে, তো সেগুলো সম্পর্কে আলোচনা করা যাক। প্রথমে রয়েছে যোগান সূচি এবং যোগান রেখা বা supply schedule and supply curve. আমরা যদি গমের যোগান সূচি বিবেচনা করি তাহলে দেখতে পাবো বিভিন্ন দামে সরবরাহকারীরা বা উৎপাদনকারীরা যে পরিমাণ সরবরাহ করতে ইচ্ছুক তা যে সূচি বা টেবিলের মাধ্যমে প্রকাশ বা উপস্থাপন করে তাকেই যোগান সূচি বলে। আর এই যোগান সূচিকে যে রেখার মাধ্যমে অঙ্কন করা হয় তাকে যোগান রেখা বলে। এখানে একটা টেবিল দেওয়া আছে গমের যোগান সূচি। দেখো, সমন্বয় বিন্দু এতে প্রতি কিলোগ্রামের দাম যখন পাঁচ টাকা তখন যোগানের পরিমাণ হচ্ছে দশ হাজার কিলোগ্রাম। সমন্বয় বিন্দু বিতে যখন প্রতি কিলোগ্রামের দাম ছয় টাকা তখন যোগানের পরিমাণ হচ্ছে পনেরো হাজার কিলোগ্রাম। সি বিন্দুতে প্রতি কিলোগ্রামের দাম সাত টাকা হলে যোগানের পরিমাণ বিশ হাজার কিলোগ্রাম। ডি বিন্দুতে প্রতি কিলোগ্রাম আট টাকা হলে যোগানের পরিমাণ পঁচিশ হাজার কিলোগ্রাম। আর ই বিন্দুতে প্রতি কিলোগ্রাম নয় টাকা হলে যোগানের পরিমাণ তিরিশ হাজার কিলোগ্রাম। মানে দাম যত বেড়েছে যোগানের পরিমাণ ততই বেড়েছে। এই জিনিসটাকে আমরা যদি এটা রেখার মাধ্যমে বা গ্রাফের মাধ্যমে উপস্থাপন করি তাহলে আমরা এরকম একটা চিত্র পাবো। চিত্র গমের যোগান, খেয়াল করো এপাশে রয়েছে গমের দাম। গমের দাম যখন পাঁচ টাকা তখন যোগান হচ্ছে দশ হাজার কিলোগ্রাম। গমের দাম যখন ছয় টাকা তখন যোগান হচ্ছে কত? পনেরো হাজার কিলোগ্রাম। গমের দাম সাত টাকা হলে যোগান বিশ হাজার কিলোগ্রাম। গমের দাম আট টাকা হলে যোগান পঁচিশ হাজার কিলোগ্রাম। আর গমের দাম কিলোগ্রাম প্রতি নয় টাকা হলে তখন যোগান হচ্ছে তিরিশ হাজার কিলোগ্রাম। অর্থাৎ গমের দাম বাড়ার সাথে সাথে যোগানের পরিমাণও কিন্তু বেড়েছে। উপরে যোগান রেখাটি যোগান সূচির বিভিন্ন দামের ভিত্তিতে যে ভিন্ন ভিন্ন সরবরাহের পরিমাণ দেখানো হয়েছে তার ভিত্তিতে অঙ্কন করা হয়েছে। এখানে একটি বিষয় লক্ষণীয় যে দাম বাড়লে বিক্রেতারা সরবরাহের পরিমাণ বাড়িয়ে দেন, আবার দাম কমলে সরবরাহের পরিমাণ কমিয়ে দেয়। উপরের চিত্রে দেখা যাচ্ছে দাম যখন পাঁচ টাকা তখন যোগানের পরিমাণ দশ হাজার কিলোগ্রাম, যা চিত্রে এই বিন্দু দিয়ে দেখানো হয়েছে। এভাবে দাম বৃদ্ধির ফলে যোগানের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে, যা বি, সি, ডি এবং এই বিন্দুগুলোকে একত্র করে যোগ করলে যে রেখাটি পাওয়া যায় তাই হচ্ছে কি যোগান রেখা। অন্যান্য বিষয় অপরিবর্তিত বা স্থির থাকা অবস্থায় একটি নির্দিষ্ট সময়ে কোনো একটি দ্রব্য বা সেবার দাম বাড়লে বিক্রেতারা বা সরবরাহকারীরা বাজার দামে যে পরিমাণ সরবরাহ বা যোগান বাড়িয়ে থাকে এবং দাম কমলে যোগান কমিয়ে থাকে তাকেই যোগান বিধি বলে।
দাম ও যোগানের মধ্যে সরাসরি বা ইতিবাচক সম্পর্ক বিরাজ করে, অর্থাৎ দাম বাড়লে যোগানের পরিমাণ বাড়বে এবং দাম কমলে যোগানের পরিমাণ কমবে, যার ফলে যোগান ঊর্ধ্বগামী এবং যোগান রেখার ঢাল ধনাত্মক হয়ে থাকে। আগের যে দুইটা আমরা রেখা পড়েছিলাম সেগুলো ঢাল ছিল কি ঋণাত্মক, কিন্তু এটা ঢাল হচ্ছে কি, এটা ঢাল হচ্ছে ধনাত্মক, ঠিক আছে, অর্থাৎ ঊর্ধ্বগামী হয়েছে। এরপর দেখো বাজার ভারসাম্য দাম, মার্কেট ইকুইলিব্রিয়াম প্রাইস বা চাহিদা ও যোগানের মিথস্ক্রিয়া, interactions between demand and supply. Demand বানান ভুল হয়েছে, দেখো এম এর পর এ হবে, ঠিক আছে। এখানে একটা ছবি দেওয়া আছে, আইসক্রিম ফ্যাক্টরিতে আইসক্রিম তৈরি করা হচ্ছে। দেখো নীলিমা একটি আইসক্রিম ফ্যাক্টরিতে গিয়ে কিছু তথ্য সংগ্রহ করলো, যেমন প্রতিটি আইসক্রিমের দাম যখন দশ টাকা তখন এর চাহিদার পরিমাণ থাকে দশ হাজারটি, কিন্তু যোগানের পরিমাণ হয় দুই হাজারটি, কারণ দাম কম এই জন্য যোগানের পরিমাণ হয় কম, কিন্তু চাহিদা থাকে বেশি। আবার যখন প্রতিটি আইসক্রিমের দাম বিশ টাকা হয় তখন বাজারে চাহিদার পরিমাণ কমে গিয়ে হয় আট হাজারটি, কারণ দাম বেড়েছে চাহিদার পরিমাণ কমে গেছে, কিন্তু যোগানের পরিমাণ তখন বেড়ে গিয়ে হয় চার হাজারটি, যোগানের পরিমাণ দুই হাজার বেড়ে গিয়েছে। এভাবে আইসক্রিমের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে যায় এবং যোগানের পরিমাণ বেড়ে যায়। তাই চাহিদা ও যোগানের সমন্বয়ে একটি ভারসাম্য দাম নির্ধারণ করা হয়, যে দামে ভোক্তা বা ক্রেতা পণ্য ক্রয় করার ইচ্ছা পোষণ করে এবং একই দামে বিক্রেতা বা সরবরাহকারী বিক্রি করতে ইচ্ছুক হয়। এরপর যে আমরা একটা অনুশীলনী কাজ করব, অনুশীলনীর কাজ ছয়। আচ্ছা আমরা একটু ভেবে দেখি তো, প্রতিটি আইসক্রিমের দাম কত হলে ক্রেতা আইসক্রিম ক্রয় করার ইচ্ছা পোষণ করবে এবং ওই একই দামে ফ্যাক্টরির মালিক বিক্রি করতে ইচ্ছুক হবে। কেন এই দামে ক্রেতা কিনবে এবং ফ্যাক্টরির মালিক কেন বিক্রি করবে তার কারণও ব্যাখ্যা করব এবং এখানে আমার ভাবনা ঘরে সেটা লিখে রাখবো। তো আমরা হচ্ছে একটু বড় করে অ্যান্সারটা দিব, তোমরা এখান থেকে ছোটো করে নিজেদের মতো করে অ্যান্সারটা তৈরি করবে, ঠিক আছে। তো আসলে অ্যান্সারটা দেখি। আমরা আলোচনার মাধ্যমে জানতে পারি প্রতিটি আইসক্রিমের দাম পনেরো টাকা হলে ক্রেতা আইসক্রিম ক্রয় করার ইচ্ছা পোষণ করবে এবং একই দামে ফ্যাক্টরির মালিকও তখন বিক্রি করতে ইচ্ছুক হবে। এর কারণ কি? কারণ পনেরো টাকা হলো একটা ভারসাম্য দাম, আর ভারসাম্য দামে ক্রেতা পণ্যটি ক্রয় করতে রাজি থাকে এবং পাশাপাশি ওই বিক্রেতাও পণ্যটি বিক্রয় করতে ইচ্ছুক হয়। আলোচনায় দেখা যাচ্ছে প্রতিটি আইসক্রিমের দাম যখন দশ টাকা তখন বাজারে চাহিদার পরিমাণ থাকে দশ হাজারটি আইসক্রিম, কিন্তু যোগানের পরিমাণ হয় মাত্র দুই হাজারটি, অর্থাৎ আট হাজারটা কম থাকে চাহিদা থেকে যোগানের পরিমাণ। যখন প্রতিটি আইসক্রিমের দাম বেড়ে গিয়ে বিশ টাকা হয় তখন বাজারে আবার চাহিদার পরিমাণ দুই হাজারটা কমে যায়, কমে যেয়ে দশ হাজার থেকে হয়ে যায় তখন কত? আট হাজার। কিন্তু যোগানের পরিমাণ তখন আবার বেড়ে গিয়ে হয় চার হাজারটি, আগে ছিল দুই হাজার, অর্থাৎ দুই হাজার বেড়ে যায় যখন দাম দশ টাকা করে বেড়ে যায়। এক্ষেত্রে যদি আমরা পনেরো টাকা দামে চাহিদা ও যোগান ঠিক করি সেক্ষেত্রে চাহিদা এবং যোগান সমান হবে পনেরো টাকা দামে, অর্থাৎ তখন চাহিদাও হবে ছয় হাজারটি এবং যোগানও হবে ছয় হাজারটি, ঠিক আছে। আমরা ধরে নিলাম যে আমাদের যখন পনেরো টাকা করব তখন আমাদের চাহিদা এবং যোগান দুইটাই হচ্ছে সমান সমান থাকবে বা একটা ভারসাম্য আসবে, আর এই ভারসাম্য দামে বাজারে চাহিদা এবং যোগান সমান হয়। এই ভারসাম্য দামে ক্রেতা ও বিক্রেতা পণ্যটি বিক্রয় ক্রয় ও বিক্রয় করতে ইচ্ছুক হয়।
ঠিক আছে, চমৎকার। আমাদের অনেকের ভাবনার সঙ্গে অর্থনীতিবিদদের ভাবনাও মিলে গেছে হয়তো। চলো দেখে নেই চাহিদা ও যোগানের মিথস্ক্রিয়ায় ভারসাম্য দাম কীভাবে নির্ধারিত হয় তা দেখে নেই। তো আমরা এখন টেবিলটা দেখব যে চাহিদা ও যোগান সূচির মাধ্যমে ভারসাম্য দাম নির্ধারণ। দেখো, আইসক্রিমের দাম এক টাকা হলে চাহিদার পরিমাণ ছিল দশ, যোগানের পরিমাণ হচ্ছে দুই, হাজার এইগুলা মানে যদি আমরা দেখি তাহলে উদ্বৃত্ত চাহিদা কত? প্লাস আট, ঠিক আছে। তারপর দেখো চাহি আইসক্রিমের দাম যখন দুই টাকা, চাহিদার পরিমাণ আট, যোগানের পরিমাণ চার, তখন উদ্বৃত্ত চাহিদা হচ্ছে চার টাকা। আর আইসক্রিমের দাম যখন তিন টাকা তখন চাহিদার পরিমাণ হচ্ছে কত? ছয়, যোগানের পরিমাণও হচ্ছে ছয়। সেক্ষেত্রে উদ্বৃত্ত চাহিদা কত? শূন্য, কারণ চাহিদা ও যোগান সমান, ভারসাম্য হয়েছে এক্ষেত্রে, ঠিক আছে। তারপর আইসক্রিমের দাম যখন চার টাকা, চাহিদার পরিমাণ হচ্ছে চার টাকা, যোগানের পরিমাণ আট টাকা, তখন উদ্বৃত্ত হচ্ছে মাইনাস চার। আর আইসক্রিমের দাম পাঁচ টাকা হলে চাহিদার পরিমাণ দুই, যোগানের পরিমাণ দশ, তখন উদ্বৃত্ত হচ্ছে মাইনাস আট। এই যে ছকটা আছে, এই ছকের পরিপ্রেক্ষিতে কিন্তু আবার আগের অ্যান্সারটা আমাদের ভিন্ন হয়ে যায়। এখানে আমরা কি লিখেছিলাম একটু খেয়াল করে দেখো, তোমাদের ছকটা কেন দেখাচ্ছি। এখানে আমরা লিখেছিলাম যে পনেরো টাকা দামে যদি আমরা এই আইসক্রিমটা বিক্রি করতে চাই সেক্ষেত্রে কী হবে, পনেরো টাকা দামে বিক্রি করলে আমাদের চাহিদা হবে তখন কত, ছয় হাজারটি, আর যোগানো হবে ছয় হাজারটি। কিন্তু এই টেবিল অনুসারে এটা পনেরো না হয়ে তখন এই সংখ্যাটা হবে কত, তিরিশ টাকা, ঠিক আছে। এই সংখ্যাটা তখন হবে তিরিশ টাকা, পনেরো না হয়ে, ওকে। কারণ আমাদের নিয়ম অনুযায়ী আমরা দেখলাম দশ টাকার সময় হচ্ছে দশ হাজারটা, তারপর বিশ টাকার সময় হচ্ছে আট হাজারটা, সেই অনুযায়ী তিরিশ টাকার সময় হচ্ছে ছয় হাজারটা হবে। আবার দশ টাকার সময় ছিল দুই হাজার, বিশ টাকার সময় চার হাজার, তিরিশ টাকার সময় ছয় হাজার। সেক্ষেত্রে আমরা বলতে পারি কি যে যখন আমরা দাম নির্ধারিত করব তিরিশ টাকা, তখনই হচ্ছে আমাদের এই ভারসাম্যটা বজায় থাকবে। আবার আমাদের সাধারণ নিয়ম অনুযায়ী আমরা বলতে পারি যে দাম হচ্ছে পনেরো টাকা করলে বজায় থাকবে। তো তিরিশ টাকা তুমি লিখতে পারো, তুমি চাইলে পনেরো টাকাটাও লিখতে পারো, তোমার যেটা খুশি। তবে বইয়ের যে ছক আছে এই ছক অনুযায়ী তোমাদের অ্যান্সারটা আসে কত, অ্যান্সারটা আসে হচ্ছে তিরিশ টাকা, ঠিক আছে। এই জন্য দেখিয়ে দিলাম। তো এখানে একটা কাজ আছে, অনুশীলনী কাজ সাত, একশো উনআশি থেকে একশো আশি পৃষ্ঠায় কাজটা রয়েছে। এটা নিয়ে হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে ডিটেলস আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী দশম অধ্যায় একশো পঁচাত্তর পৃষ্ঠা ছক অনুশীলনী কাজ ছয়ের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।